الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنتي. أخرجه الإمام مالك في الموطأ بلاغا. সিএফসি কনফারেন্স 2022 এর সম্মানিত আলোচকবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন ফজিলাতুশ শেখ প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। ইতিমধ্যে আমাদের সামনে আলোচনা করে গিয়েছেন দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মিডিয়ার মাধ্যমে যারা সারা পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে দেখছেন, আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, সম্মানিত দ্বীনি ভাই ও বোন, রাত অনেক বেশি হয়ে গিয়েছে। একটি বিষয়ে আলোচনা করার জন্য আমাকে বলা হয়েছিল। আমি স্বেচ্ছায় আজকের এই প্রোগ্রামের সম্মানিত আলোচকগণ যেহেতু গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছেন, এজন্য আমি আমার ওই আলোচ্য বিষয় ছেড়ে দিয়ে অল্প কয়েকটি প্রশ্ন আমাকে দেওয়া হয়েছে, তাও সুনির্দিষ্ট কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, জাস্ট প্রশ্নগুলোর উত্তর দেব। এতে আপনাদের কাছ থেকে আমি অনুমতি দিতে চাই, আপনারা কি রাজি আছেন কিনা? কে কে বসবেন না, হাত উঠান। আর কে কে বসবেন, হাত উঠান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আমি চাই যেন প্রোগ্রামের শেষ যে অবস্থা, সেটা যেন আল্লাহ রাব্বুল আলামিনের মর্জি মতো হয় এবং এর মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি যেন আমরা লাভ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইরশাদ করেছেন যে আল ইবরাতু বিল খাওয়াতিম, মানুষের আমলের শেষ পরিণতি যেটা হবে সেটাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এজন্য এই প্রোগ্রাম শেষের দিকে এলোমেলো করে আপনারা হইচই করে চলে যাবেন, নাকি সুন্দরভাবে প্রোগ্রাম শেষ হবে, এই স্টেজ থেকে ঘোষণা করা হবে যে প্রোগ্রাম শেষ হয়েছে, আপনারা যান, সেভাবে যাবেন কিনা ইনশাআল্লাহ? আমি আশা করি খুব অল্প সময় আপনারা আমাদেরকে সময় দিবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের সাথে কয়েকটি কথা শেয়ার করে আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করার ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, দ্বীনি ভাই বোন, আপনারা জানেন যে চট্টগ্রামে আজকে চতুর্থ ইসলামিক কনফারেন্স হচ্ছে সিএফসি কর্তৃক আয়োজিত। এই কনফারেন্স আজকে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? আমি একটু আপনাদের অনুভূতি এবং অভিমত জানতে চাই। আপনাদের কাছে এই কনফারেন্স কেমন মনে হচ্ছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। চট্টগ্রামের মানুষ সর্বপ্রথম, ইতিহাস সাক্ষ্য দেয়, ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়েছে, আমার হাতে সময় নেই বললাম না, ইতিহাস সাক্ষ্য দেয় সর্বপ্রথম চট্টগ্রামের মানুষ ইসলাম গ্রহণ করেছে। কারণ এই যে অঞ্চল, এই অঞ্চল সম্পর্কে ঐতিহাসিকগণ, ব্রিটিশ ঐতিহাসিকগণ এবং আরবের প্রাচীন ঐতিহাসিকগণ তাদের বইয়ের মধ্যে উল্লেখ করেছেন যে এই অঞ্চলে সর্বপ্রথম মুসলিমদের আগমন ঘটেছিল। সুতরাং ইসলামের প্রতি তাদের অনুরাগ আছে, ইসলামের প্রতি তাদের আবেগ আছে, ইসলামের প্রতি তাদের ভালোবাসা আছে। কিন্তু সময়ের ব্যবধানে, কালের পরিবর্তনে ইসলামের মধ্যে কিছু কলুষিত দিক ঢুকিয়ে গিয়েছে, ঠিক কি না? না, আপনারা বলেন, এখানে সব পরিচ্ছন্ন, ঠিক আছে কিনা? হ্যাঁ, না, যে বিষয়গুলো আলোচনা হয়েছে এগুলো কিছু আছে কিনা এখানে? আছে। আমরা চাই যে ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতে মুহাম্মাদের কাছে রেখে গিয়েছেন, যে ইসলামের হেদায়েতের মানদণ্ড হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কথা বলেছেন, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা", তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। তোমাদের কাছে অমুক হুজুরকে রেখে যাচ্ছি, অমুক বুজুর্গকে রেখে যাচ্ছি, অমুক কুতুবকে রেখে যাচ্ছি, অমুক অলিকে রেখে যাচ্ছি, অমুক ব্যক্তিকে রেখে যাচ্ছি, অমুক খানকা রেখে যাচ্ছি, অমুক দরবার রেখে যাচ্ছি। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "তারাকতু ফীকুম আমরাইন", দুটি জিনিস রেখে যাচ্ছি তোমাদের কাছে, "লান তাদিল্লু বাদি", আমার পরে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, কখনো বিভ্রান্ত হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা এগুলোকে আঁকড়ে ধরবে। আমরা কি কোরআন এবং সুন্নাহকে সেভাবে আঁকড়ে ধরতে পেরেছি? একটু আওয়াজ করে বলেন, পেরেছি? এই দুটি জিনিস হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া সুন্নতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আল্লাহর কিতাবের মাঝেও আমরা কিছু জিনিস কি করেছি? ঢুকিয়ে দিয়েছি।
আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকের এই আলোচনার দুইটি পয়েন্টে আমি কথা বলবো এবং এরপর আপনাদের প্রশ্নের উত্তর দেব। আমি আপনাদের কাছ থেকে আরো 3-4 মিনিট সময় নিতে চাই, দেবেন তো ইনশাআল্লাহ? ওকে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে বসে আছেন দীর্ঘ সময়, সম্ভবত আসরের পর থেকে এতক্ষণ পর্যন্ত দীর্ঘ আলোচনা আপনারা অংশগ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই যে মূল্যবান সময় আল্লাহর সন্তুষ্টির জন্য, কোরআন এবং হাদিসের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বুলন্দ করার জন্য এখানে আমরা দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল ও মঞ্জুর করেন, বলুন আমিন। বন্ধুগণ, যুবকদের সবচেয়ে বড় বিভ্রান্তির একটি দিক ডক্টর শেখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া উল্লেখ করেছেন, বেদাতি এবং বেদাতে লিপ্ত ব্যক্তি এক নয়, এটাকে পার্থক্য করতে হবে। কোনো ব্যক্তি বেদাত করলেই তাকে বেদাতি হিসেবে চিহ্নিত করে দিয়ে আপনারা একটা কঠিন অবস্থান গ্রহণ করেন। খবরদার, খবরদার, এই বিষয়গুলো সতর্ক হতে হবে। আমাদের বন্ধুদের মধ্যে এখানে অনেক বাড়াবাড়ি আমরা লক্ষ্য করছি। আমি আপনাদের এই কথা বলছি না যে আপনি বেদাত করেন, কিন্তু আপনি যাদেরকে দিয়ে দাওয়াত দেবেন, যাদের কাছে আপনি আপনার বক্তব্য তুলে ধরবেন, তাদেরকে আপনার কাছে আসতে তো সুযোগ দিতে হবে, ঠিক না? আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, কাযালিকা কুনতুম মিন ক্বাবল, তোমাদের খেয়াল নেই, তোমরা তো কিছুদিন আগে তোমরাও এমন ছিলা, ঠিক না? আমাদের মধ্যে এমন কেউ নেই কয়েকদিন আগে তিনি কবরে গিয়েছেন, তিনি মাজারে গিয়েছেন, দরগায় গিয়েছেন, মান্নত করেছেন এবং গরু ছাগল ইত্যাদি মান্নত হিসেবে দিয়েছেন, এমন কেউ নাই আমাদের এখানে? তাহলে কেন আমরা এত অস্থির হয়ে যাচ্ছি? আমার আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিতে পারেন না? আল্লাহ তাআলা হেদায়েত দিতে পারেন না কি মনে করেন? অবশ্যই পারেন, অবশ্যই পারেন। সুতরাং আমার বন্ধুগণ, এটা খেয়াল রাখতে হবে, কঠোর না হয়ে বাড়াবাড়ি না করে আমরা চাই আমাদের এই দাওয়াত আমাদের ভাইদের কাছে পৌঁছানো। লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাম। আমার নবী প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মাধ্যমে আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে হেদায়েত দেয়া তোমার জন্য লাল উটের চেয়েও অনেক উত্তম। সুবহানাল্লাহ। তখনকার সময় একটা লাল উট বর্তমানে মার্সিডিজ মডেলের সর্বশেষ লেটেস্ট মডেল যেটা আছে এই গাড়ির মতো মূল্যবান। সুতরাং এটি সহজ বিষয় নয়। 2 নম্বর যে বিষয়টি সেটা হলো, এই বন্ধুগণ, ফিতনার সময় এসে গিয়েছে না সামনে আসবে? একটু উত্তর দেন, ফিতনার সময় কি এসে গিয়েছে না সামনে আসবে? মানে আমরা এই ধারণা করতেছি যে আরো হয়তো 10-12 বছর পর, 20 বছর পর।
একটু উত্তর দেন, ফিতনার সময় কি এসে গিয়েছে না সামনে আসবে? মানে আমরা এই ধারণা করতেছি যে আরো হয়তো 10-12 বছর পর, 20 বছর পর আমরা যখন মারা যাব তখন ফিতনা আসবে, ব্যাপারটা এমন কিনা? নিশ্চিত ফিতনা এসে গিয়েছে, ফিতনার সময়। অনেক দীর্ঘ কথা আছে, কিন্তু সে কথা বলবো না, যেহেতু আপনাদের কাছ থেকে কম সময় নিয়েছি। ফিতনা থেকে উম্মাকে অবশ্যই সতর্ক করতে হবে, হবে কিনা? এই সতর্ক করার দায়িত্ব এই উম্মতের আলেমদের। আমি আলেমদের কাছে, যারা সত্যিকার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের জিম্মা নিয়েছেন, এই দিনকে বুলন্দ করার জন্য তাওহীদ এবং সুন্নাহর পক্ষে যারা কথা বলছেন, সমস্ত আলেমদের কাছে আমি এই আরজ করতে চাই। আমি আমার এই বক্তব্য আপনাদের সামনে অত্যন্ত মেহেরবানি করে তুলে ধরতে চাই। আপনারা ফিতনা থেকে মানুষদেরকে সতর্ক করুন, অন্যথায় মসজিদের মধ্যে আমাদের সাথে সালাত আদায় করবে, কিন্তু বেঈমান ব্যক্তি, তার মধ্যে ঈমান নেই, ঠিক কিনা? এরকম বহু আছে, আমি আমার চোখে দেখতে পাচ্ছি। বেঈমান ব্যক্তি আল্লাহ রাসূলকে পছন্দ করে না, আল্লাহ রাসূলের বিধানের প্রতি ঘৃণা করে। আপনি এখানে আলেমরা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ঘৃণা করে, কিন্তু মসজিদে আবার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, কোনো লাভ হবে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কাদ আলিমনা ইলা মা কাদ আলিমনা ওয়া কাদিমনা মা ইলা মা আমিলু ফাজআলনাহু হাবাআন মানথুরা। এগুলোকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোনো ওজন দিবেন না, বিক্ষিপ্ত তুলার মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলোকে বরবাদ করে দিবেন। কারণ ঈমান তাওহীদ ঠিক না রেখে আপনি যেতেই পারবেন না সেখানে, লাভ নেই, কোনো লাভ। আপনি একটু খেয়াল করেন একটা হাদিস, আবু হুরায়রা যেহেতু বর্ণিত হাদিস, সহিহ বুখারীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। রাসূল বলেন, জান্নাতে প্রবেশ করবে না ওই ব্যক্তি যার অন্তরের মধ্যে মিসকালু যাররাতিন, যাররা পরিমাণ অহংকার রয়েছে। চিন্তা করেছেন, যাররা পরিমাণ অহংকার আপনার ঈমানকে বিনষ্ট করে দিতে পারে, আপনি জান্নাতে প্রবেশ করবেন না, অথচ আপনি ঈমান বিনষ্টকারী হাজার হাজার কাজ করে যাচ্ছেন, কোনো খবর নেই। খবরদার, সতর্ক হতে হবে। একটি বিষয়ে আজকের এই প্রোগ্রামে, আজকের এই কনফারেন্স থেকে আমি গোটা মুসলিম উম্মাহ এবং সমস্ত বাংলাদেশি মানুষদেরকে সতর্ক করতে চাই। সেটি হচ্ছে, আমার বন্ধুগণ, একদল লোক বের হয়েছে, হাদিসের ব্যাপারে মানুষের কাছে সন্দেহ সংশয় সৃষ্টি করার অপপ্রয়াস চালাচ্ছে। জানেন কি আপনারা? জানেন না? জানেন? আছে কি না? তাদের বক্তব্য খুব সুন্দর, বক্তব্যের মধ্যে যুক্তি আছে, হাদিসের মধ্যে জাল জালিয়াতি হয়েছে। আসলে কি জাল জালিয়াতি হয়েছে কিনা? হয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসগুলোকে যাচাই বাছাই করার জন্য, সহিহ হাদিসগুলো বের করার জন্য, জাল জাইফ হাদিস থেকে সহিহ হাদিসগুলোকে আলাদা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে একদল ওলামায়ে কেরাম, তাবেঈ এবং তাবিদের পরবর্তী একদল ওলামায়ে কেরাম এমন পরিশ্রম করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোকে চালনি দিয়ে, যেভাবে কোনো জিনিসকে চালন দিয়ে সম্পূর্ণ যাচাই বাছাই করে আলাদা করা যায়, সহিহ হাদিসকে এভাবে আলাদা করে দিয়েছেন। সুতরাং যারা আজকে জাল জয়ীফ হাদিস হয়েছে এই কথাকে কেন্দ্র করে মানুষের মধ্যে হাদিসের ব্যাপারে সংশয় সন্দেহ তৈরি করছেন, তারা মূলত সবচেয়ে বড় ফিতনা মুসলমানদের মধ্যে কি করছেন, মুসলমানদের মধ্যে নিয়ে আসছেন। আমি বন্ধুগণ বলতে চাই একটি কথা, সেটা হলো এই, আমি এনটিভিতে প্রশ্নোত্তরের জন্য আমার একটা প্রোগ্রাম, তো আমি লিফটে উঠতেছিলাম, তখন লিফট থেকে এক ব্যক্তি নামতেছিলেন। নামার সময় আমাকে দেখলে, স্যার আমি আপনার কাছে আসছি। আমি বললাম, আমার কাছে আসছেন, আপনি কি আমার কাছ থেকে সময় নিয়েছেন কিনা? বললেন, না স্যার সময় নিয়ে নেই। আমি বললাম, তাহলে আমার কাছ থেকে এসে আমি এখন প্রোগ্রামে যাচ্ছি, আমি তো আপনাকে সময় দিতে পারবো না। বলে, স্যার আমি অনেক দূর থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। তখন আমি মনে করলাম যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, তাহলে অনেক কষ্ট করে আসছে, মানে আমি অন্ততপক্ষে সামান্য তার কোনো বক্তব্য থাকলে একটু শুনে নিই, বুঝতে পেরেছেন? তো আমি বললাম যে ঠিক আছে, আপনি আমার সাথে আসেন, রুমে আসেন, অফিসে আসেন। আমি তাকে রুমে নিয়ে গেলাম। রুমে নিয়ে যাওয়ার পরে তিনি আমার কোনো কথা বললেন না, তিনি একটা লিখিত কাগজ আমাকে দিলেন। লিখিত কাগজে কি বিস্তারিত আছে আপনাদের হাতে সময় নেই, আমার হাতে সময় নেই, এই জন্য আর বললাম না, বুঝতে পেরেছেন? লিখিত কাগজের শেষের অংশে রয়েছে, শেষের বক্তব্য হচ্ছে এটাই যে যারা হাদিসকে মানবে, যারা হাদিসকে মানবে 100% তারা মুশরিক হওয়ার সম্ভাবনা রয়েছে, বলেন নাউজুবিল্লাহ। এটা হলো শেষের কথা, এটা হলো কি একেবারে শেষের কথা। আমি তার দিকে তাকালাম, তারপর নিচে দেখি যে নাম এবং সিগনেচার করা। তো আমি জিজ্ঞেস করলাম, এই নাম এবং সিগনেচার এটা কার? বলে যে আমার। আপনি লিখেছেন এই লেখা? বলে যে জি আমি লিখেছি। তখন আমি বললাম, ভাই 100% মুশরিক হওয়ার সম্ভাবনা কেন? 100% তো পুরাই মুশরিক। আপনার এই সম্ভাবনাটা কেন এখন রয়ে গিয়েছে? সংশয় কেন এখানে? কনফিউশন দূর করেন আগে আপনি। আপনি কেন কনফিউশনের মধ্যে আছেন সেটা দূর করেন আমাকে। লিখছেন 100%, বলতেছেন সম্ভাবনা আছে, এটা তো হয় নাই। আগে আগে এটা ঠিক করেন, আগে নিশ্চিত হন যে 100% সম্ভাবনা কিভাবে হয়েছে। আর কিছু বলতে পারলো না। তারপর আমি বললাম যে আমি একটা জিনিস জানতে চাই, সেটা হলো কোরআন কি আপনার উপর নাজিল হয়েছে না অন্য কারোর উপর নাজিল হয়েছে? আর কোনো উত্তর নেই। আমি আমার বন্ধুগণ স্পষ্ট করে বলতে চাই, কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনি আমাদেরকে হাদিস দিয়েছেন, এছাড়া আর কোনো বিকল্প আছে আমাদের কাছে? সুতরাং খুবই স্পষ্ট বক্তব্য, হাদিস আপনি কোথায় পেয়েছেন? কোরআন আপনি কোথায় পেয়েছেন? তাই এই সংশয় যারা সৃষ্টি করেছে, সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে, তারা মানুষদের মধ্যে কয়েকদিন পরে কোরআনের মধ্যেও সন্দেহ আছে এই কথা বলে বেড়াবে, কোরআনে সন্দেহ আছে এই কথা বলে বেড়াবে। এদের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। ধন্যবাদ। এরপরে এক ভদ্র মহিলা আপনি একটা চিঠি লিখেছেন, পুরুষ না মহিলা জানি না, যাই হোক, যে এখানে লিখেছেন যে চাচাতো বোন চাচাতো ভাই এবং একজন দুধ পান করেছে, তার মধ্যে ওই ছেলে, যে ছেলে দুধ পান করে নাই, এই ছেলে কি তার ওই বোনকে বিয়ে করতে পারবে? ওই বোনকে বিয়ে করতে পারবে, বোন নয়, জি, যেহেতু দুধ পান করে নাই, জি বিয়ে করতে পারবেন, বিয়ে করতে কোনো বাধা নেই ইসলামী শরীয়ত অনুযায়ী। প্রশ্ন আসছে চারটা। কোরবানির চামড়া মূল্য দ্বারা অনেককেই মসজিদে মাদ্রাসা মেরামত করতে দেখা যায়, এ কাজটি কি জায়েজ? প্রশ্ন তো বুঝতে পেরেছেন। প্রথম কথা হচ্ছে একটি হাদিস রয়েছে, হাদিসটি কেউ কেউ সহিও বলেছেন, তবে সহি নয়, বিশুদ্ধ বক্তব্য হলে সহি নয়। সেটা হচ্ছে কোরবানি চামড়া বিক্রি করা জায়েজ নেই। লা উদহিয়াতা লিমান বাআ জিলদা উদহিয়াতিহি লা উদহিয়াতা লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরবানির চামড়া বিক্রি করলো তার কোরবানি হলো না। এই হাদিসটা সনদের দিক থেকে দুর্বল, আলেমদের মধ্যে মুহাদ্দিসদের মধ্যে কেউ কেউ সহিহ বলেছেন। কোরবানির চামড়া বিক্রি করা জায়েজ নেই, কিন্তু ফতোয়া শামীর মধ্যে এসেছে, ফতোয়া আলমগীরের মধ্যে এসেছে এবং ইবনে কুদামা মাকদিসি রহমতুল্লাহ উল্লেখ করেছেন, কেউ যদি কোরবানির চামড়া বিক্রি করে তাহলে এই উদ্দেশ্যে যে কোরবানির চামড়া বিক্রি করে সেই টাকা কি করে দেবে? সদকা করে দেবে। তাহলে সদকা করে দেওয়ার জন্য এটা জায়েজ, কারণ বিক্রি করার পরে এই উদহিয়া এর টাকা আপনার জন্য বৈধ থাকবে না।
কিন্তু বিক্রি করার আগে কোরবানির চামড়া আপনি ইচ্ছা করলে এটা দিয়ে জুতাও বানাতে পারবেন, ইচ্ছা করলে জ্যাকেটও বানাতে পারবেন, ইচ্ছা করলে কি করতে পারবেন, ইচ্ছা করলে খেতেও পারবেন। চামড়া সিদ্ধ করে খেতে পারবেন না? খেতে পারবেন। আপনারা বলবেন যে চামড়া খাওয়া যায় কিনা? হ্যাঁ, চামড়া খাওয়াও যায়, বুঝতে পেরেছেন? কিন্তু আপনি যখনই বিক্রি করবেন তখনই আপনার এই চামড়া হকদার দাঁড়িয়ে যাবে আল ফুকারা ওয়াল মাসাকিন, ফুকারা এবং মাসাকিন, এদেরকে দিতে হবে। মাদ্রাসায় দেয়া জায়েজ নেই, মাদ্রাসার ঘর নির্মাণ করা জায়েজ নেই, মাদ্রাসার মেরামতের কাজে ব্যবহার করা জায়েজ নেই। আপনারা কি রাগ করছেন নাকি? ফকির এবং মিসকিন না খেয়ে মারা যাচ্ছে, আর আপনি তাদের হক অন্যের মধ্যে বিতরণ করে দিচ্ছেন, এটা আপনার জন্য বৈধ হবে কিনা? এই দেশে ফকির মিসকিনের সংখ্যা কম না বেশি? বহু মানুষ আছে না খেয়ে জীবনযাপন করতেছে, অনেক কষ্টে আছে। সুতরাং এটা জায়েজ নেই, একেবারে স্পষ্ট করে দিলাম। 2 নম্বর, হকের একমাত্র উপায় হিসেবে একজন আলিমের কি তাকলিদ করা যাবে? শুধুমাত্র একজন আলেমের তাকলিদ করার অর্থ হচ্ছে ওই আলেমকে পরিপূর্ণ দিন মনে করা। এটা জায়েজ হবে কিনা আপনি কি মনে করেন? হ্যাঁ, ওই আলেম তো পরিপূর্ণ দিন না। এই জন্য একজন আলেমের সম্পূর্ণ তাকলিদ করবেন আর সমস্ত আলেমকে প্রত্যাখ্যান করবেন, তাহলে কোরআন আর হাদিসের কোনো দরকার আছে কিনা? কোনো দরকার নেই। কি কারণে কোরআন আসছে? হাদিসের কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। আমরা আলেমদের সম্মান করব, আলেমদের কাছ থেকে দিন জানবো, আলেমদের অনুসরণ করব, আলেমদের কাছ থেকে ফতোয়া নিব, কিন্তু আলেমদের অন্ধ অনুসরণ করব এটা হকের উপায় নয়। এটা কি নয়? হকের উপায় নয়। হকের উপায় হচ্ছে আপনি দুনিয়ার বাস্তব জীবনে দেখেন, দুনিয়ার জীবনে আপনি লক্ষ্য করেন, দুনিয়ার বাস্তব জীবনে আপনি যখন আলু কিনতে যান তখন আপনি দেখেন যে কোনটা ভালো আলু, কয়েকটা দোকান দেখে তারপরে কোনটা ভালো আলু সেটা কিনেন। দ্বীনের ব্যাপারে শুধুমাত্র আপনি একজনকেই দেখে অন্ধ অনুসরণ করবেন, আর বাকি স্পষ্টতার অনেক কিছু আবিষ্কার করে নিয়েছি, ঠিক কিনা? হেদায়েতের রাস্তায় আমরা নিজেদের খাহিশকে অগ্রাধিকার দিচ্ছি, নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছি, এই কারণে আমাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। রুকিয়া করা জায়েজ, কোনো সন্দেহ নেই, কিন্তু রুকিয়া ব্যবসা হিসেবে রুকিয়া করছেন সালাফদের কাছ থেকে এটা প্রমাণিত হয়নি। আপনি রাকিয়ের শর্তগুলো দেখেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। রাকিয়ের শর্ত হচ্ছে সর্বপ্রথম যিনি রাকি হবেন মুহতাসিবান মুতাতাওয়িআন, স্বেচ্ছায় আল্লাহর সন্তুষ্টির জন্য সওয়াবের আশায় রুকিয়া করবেন।
এখন আগে পেমেন্ট দিয়ে আসেন, তারপরে রুকিয়া করেন। মানে কি, আপনি কি কোরআন হাদিস নিয়ে এখানে কি ব্যবসা চালু করছেন না? 2 নম্বর হচ্ছে রুকিয়ার জন্য রাকিয়ের শর্ত হচ্ছে রাকিকে মুখলেস হতে হবে। অবশ্যই দুনিয়ার কোনো স্বার্থের জন্য সে এই রুকিয়া করবে না। আমরা বর্তমানে যে সমস্ত বন্ধুগণ এটাকে পেশা হিসেবে গ্রহণ করছেন, তারা ভুল কাজ করছেন। তারা হয়তো ওই হাদিসকে দলিল হিসেবে, সহিহ বুখারীর একটা হাদিসকে দলিল হিসেবে দিয়ে এটাকে বৈধ করার চেষ্টা করতেছেন, কিন্তু সাহাবায়ে কেরামদের সালাফদের নিয়মিত আমল প্রমাণিত হয়নি। খবরদার, খবরদার, এমন কোন আমল সাহাবায়ে কেরামদের নিয়মিত প্রমাণিত হয়নি যে তারা নিয়মিত এই কাজ করতেন এবং এখান থেকে তারা আর্ন করতেন, এখান থেকে আর্ন করতেন। এই কাজটি সাহাবায়ে কেরামগণ করেননি। বাকি রয়েছে যেটা, সেটা হলো এই, বর্তমানে রুকিয়া হচ্ছে ঝাড়ফুঁক করা, রুকিয়া হচ্ছে ঝাড়ফুঁক করা। বর্তমানে রুকিয়া সেন্টার খুলে এখানে রুকিয়া সেন্টারে যারা আসে বেশিরভাগ ওয়াসওয়াসা রোগে আক্রান্ত মহিলারা আসছে। আপনারা কি এটা জানেন কিনা? এবং যারা রুকিয়া করে তাদের অধিকাংশই হচ্ছে যুবক। আর রুকিয়া করতে হয় সেখানে একেবারেই একসাথে, মানে খালওয়া বলতে কি, মানে নারী এবং পুরুষ, এছাড়া আর অন্য লোক নেই। ফলে এই কাজ বড় ধরনের ফিতনায় রূপান্তরিত হয়ে যাচ্ছে। খবরদার, খবরদার, আমি আমাদের যে সমস্ত ভাইরা রাকি হিসেবে ঝাড় ফুঁকের কাজ করছেন তাদের কাছে বলবো, এই ধরনের রুকিয়া যদি করতে হয় অবশ্যই সেখানে অন্যদের উপস্থিতি অপরিহার্য, যদি সেটা রুকিয়া হিসেবে করতে চান। আর এইভাবে নারীদেরকে রুকিয়া সেন্টার খুলে তাদেরকে সেখানে অ্যাক্সেস দিবেন না। নারীদের ফিতনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিন ফিতনাতিন নিসা। মহিলাদের ফিতনার চেয়ে ভয়ঙ্কর ক্ষতিকর কোন ফিতনা আমি পুরুষদের জন্য আর রেখে যাইনি। এটা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। যদিও বয়স 80 বছর, কিন্তু একটা খারাপ মহিলা যদি এসে যায় তাহলে দেখবেন যে এই লোকের 80 বছর 20 বছরে নেমে আসছে, ঠিক কিনা? হ্যাঁ, আমি মানে এক বুড়া, উনার বয়স 76 বছর, তার ওয়াইফ মারা গিয়েছেন। তখন হঠাৎ করে লোকেরা ওয়াসওয়াসা দিয়ে যে আপনি বিয়ে করেন, আপনি বিয়ে করেন। শেষ পর্যন্ত দেখা গেছে 20 বছরের যুবকের মতো তিনি বলতেছেন যে শেখ, আমার তো দ্রুত মানে বিয়ে করা দরকার। খবরদার, সতর্ক হতে হবে, সতর্ক হতে হবে। লাস্ট পয়েন্ট, লাস্ট কোনটা যেটা, সেটা হলো, হ্যাঁ, ও একটা ছুটে গেছে। সফরে সালাত কসর করা কি ফরজ? এই মাসআলার মধ্যে আলেমদের ইখতিলাফ রয়েছে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ হানাফি মাযহাবকে ইখতিয়ার করেছেন।
হানাফি মাযহাবের উলামায়ে কেরামগণ বলেছেন ওয়াজিব, এটাকে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এটাকেই অগ্রাধিকার দিয়েছেন। বাকি সফরে কসর করা এটি হচ্ছে সুন্নাহ। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে এটা বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা নিয়মিত আমল ছিল, নিয়মিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসর করতেন। সুতরাং আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে কসর ছাড়াও সফরের মধ্যে ইতমাম করা, মানে পরিপূর্ণ সালাত আদায় করার কথা সাব্যস্ত হয়েছে। সেই ক্ষেত্রে যদি কেউ পরিপূর্ণ আদায় করেন সেটা জায়েজ, তবে সফরে কসর করা সুন্নাত, কোনো সন্দেহ নেই। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রুখসত দিয়েছেন এবং আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বু আন তুউতা রুখাসুহু, আল্লাহ তাআলা ভালোবাসেন তার রুখসতগুলো যেন আমরা গ্রহণ করি। তাহলে আল্লাহ যেটা ভালোবাসেন সেটা করব না উল্টা করব? হ্যাঁ, আওয়াজ করে বলেন, আল্লাহ যেটা ভালোবাসেন সেটাই করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদেরকে আমি সময় যতক্ষণ নেওয়ার কথা এর চেয়ে কি বেশি নিয়েছি কিনা? বেশি নিলে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করে দিন। সিএফসি এই কনফারেন্সকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এর মাধ্যমে পুরা চট্টগ্রামের সমস্ত জনপদে তৌহিদের আওয়াজকে বুলন্দ করা যায়, আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে দায়ী হিসেবে কবুল করুন। আপনারা কি দাওয়াতি কাজ করতে পারবেন না? আপনারা এই যে যা বুড়া দাড়ি ফাঁকা আছে, আপনারা দাওয়াতি কাজ করতে পারবেন না? দাওয়াতি কাজ, আপনি একজন লোককে শুধু বলবেন, "ভাই, এটা সুন্নাহ নয়, এটা বেদাত", এটাও দাওয়াতি কাজ। একজন লোককে বলবেন, "ভাই, আসেন সালাতে যাই", এটাও দাওয়াতি কাজ। সুতরাং প্রত্যেকটি ব্যক্তির ইমানি দায়িত্ব হচ্ছে সে আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।